সালাম দিত। এখন হুজুররার নাম শুনলে ডরায়, না জানে কিতা অয়। এটার একমাত্র কারণ কিন্তু আমরাই। আমরা গায়ে পড়ে একজন আরেকজনের ট্যাগ লাগায় কামড়া কামড়ি করি। এই জন্য যুবক, এবাদত পাওয়ার মালিক হলো আল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে মানুষ যাদেরকে কবর দেওয়া হবে, এই কবরের শাস্তি এবং নেক, ভালো এবং মন্দ দেখার ক্ষমতা কাহারও নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, গরু ছাগল যারা আছে তারা কবর আযাব শুনবে, কিন্তু মানুষও শুনবে না, জিনও শুনবে না। কেন? আল্লাহ বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" কারণ আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য। এই জন্য হাশরের ময়দানে মানুষের হিসাব হবে, কবরের ভিতরে মানুষের শাস্তি হবে, হাশরের ময়দানে জিনের হিসাব হবে। এই জন্য দুইটা শ্রেণীকে কবর আযাব দেখার ক্ষমতা আল্লাহ দেয় নাই, কিন্তু একজনকে আমার আল্লাহ দিছে। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যারে ইচ্ছা করে, যদিও লোকটা কবরের উপরে থাকে, কবরের ভিতরে কে ভালো আছে মন্দ আছে তিনি দেখতে পারেন। তিনি আর কেউ নয়, তিনি হলো রহমাতুল লিল আলামিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলছেন, আমি বলি না, মোল্লার কথা শুইন্না পাগল হয়েন না, আল্লাহর কথা শুনেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যারে ইচ্ছা করে তারে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। এখন প্রশ্ন হলো, হুজুর, আল্লাহ কে? Allah is our Almighty and our Creator. আল্লাহ হলো সর্বশক্তিমান, আল্লাহ হলো সৃষ্টিকর্তা। আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা। এখন প্রশ্ন হলো, হুজুর, আল্লাহকে জীবনে দেখি নাই, আল্লাহকে জীবনে ধরতে পারি নাই, আল্লাহ কেমন দেখলাম না। ও যুবকের দল, আল্লাহকে দেখতে গেলে কিছু কাজ আছে। সুবহানাল্লাহ।
বলা হয়েছে, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রবরে দেখতেছ। তুমি যদি তোমার মালিককে দেখতে না পারো, বিশ্বাস করবা তোমার রব তোমাকে দেখতেছে। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে, প্রমাণ চান আপনারা দেখেন। এই যে একটা মাত্র পর্দা টানাইছে, টানাইতে যাইয়া কতগুলা খুঁটি ব্যবহার করছে। আমার আল্লাহরে চিনতে যান, এখন যদি বলি ডেকোরেটর মালিক কে, আপনি নাম বলবেন, মাইকওয়ালাকে নাম বলবেন, লাইটিং আর জেনারেটর দিছে কে নাম বলবেন। এখন আপনারা বলুন, আসমানটা বানাইছে কে? আপনি একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলো খুঁটির ব্যবহার করেছেন, কিন্তু আমার আল্লাহ বিনা খুঁটিতে এত বড় আসমানটা ঝুলাইয়া রাখছে। সুবহানাল্লাহ কয় না রে? ওয়াজ বোঝা লাগবে, বাড়িতে দিতে হবে। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে 500 বছরের রাস্তা। এর মধ্যে একটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া। এত ভারী ভারী আসমান আমার আল্লাহ উপরে টানায় রাখছে, একটা খুঁটির ব্যবহার আল্লাহ করে নাই। ও বন্ধুরে, কেমনে মালিক চিনাইতাম? ওই মালিক তোমারে রাত্রে চলার জন্য একটা চাঁদ দিছে, দিনের বেলা তোমাকে চলার জন্য একটা সূর্য দিয়া দিছে, শুধুমাত্র বান্দাদের জন্য। আমার বান্দা চলবে, আমার আল্লাহ সুন্দর একটা জমিন বিছাইছে, আমার আল্লাহ আসমানটা বানাইছে স্তরে স্তরে। الذي خلق سبع سماوات طباقا। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটারে স্তরে স্তরে বানাইছে। এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ গাছপালা দিলাম, আমি আল্লাহ দুনিয়ায় চাঁদ দিলাম, সূর্য দিলাম। সবচেয়ে বড় কথা হলো, তুই ছিলি নিষ্প্রাণ, আমি তোর মাঝে প্রাণ দিলাম। সুবহানাল্লাহ কয় না? তোরে আমি আল্লাহ প্রাণ দিলাম। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার যদি চিনতে চাস, আমার সৃষ্টি নিয়ে আমার গবেষণা কর। তাই তো যারা লেখে, লিখে, যারা কবিতা লেখে, কয়, তুমি যদি কবিতা লিখতে চাও, ঘরের মধ্যে বসে ভালো কবিতা লিখতে পারবে না। তুমি যদি কবিতা লিখতে চাও, নদীর পাড়ে চলে যাও, নদীর পাড়ে যাইয়া দেখো কি ঢেউ উঠতেছে। তুমি দেখতেছো বাতাসের তালে তালে ঢেউ উঠতেছে। না, না, কবি বলেন, ঢেউয়ের তালে তালে আমার মাওলার জিকির করতেছে। আল্লাহু আকবার কর না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? একদম টু the পয়েন্টে কথা বলবো। তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি গো তুমি আল্লাহ কত সুন্দর। ও আল্লাহ, দেখমুনি আপনারে। নবীর সাহাবী নবীর প্রশ্ন করে, ও নবী, আল্লাহ আমরারে বানাইছে, আমরা আল্লাহরে দেখমুনি? আমার নবী, আপনার নবী বলেন, অবশ্যই তোমরা হাশরের ময়দানে আমার আল্লাহকে দেখবে। ও নবী, আল্লাহরে আমরা কেমনে দেখব? আমার নবী বলেন, বিশাল বড় একটা ঘোড়ার পালের ভিতরে অন্য রঙের ঘোড়া থাকলে তোমাদের চিনতে অসুবিধা হবে নি? কয় না। আমার আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তোমাদেরকে দিদার দিবে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।